আমরা বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতির, বিভিন্ন দেশের মানুষ। আমাদের প্রত্যেকেরই নিজ নিজ ধর্ম রয়েছে, সমাজ আছে, আছে সংসার। আমরা সংসারবদ্ধ মানুষেরা ছাড়াও বেশ কিছু মানুষ আছেন যারা নিজ নিজ কর্মে সাধু, সন্ন্যাসী ও ফকিরের জীবনযাপন করছেন। আমরা সাধারণ মানুষেরা অনেক সময় ভাবি, যারা ঈশ্বর আল্লাহর শরণাগত থেকে সংসারের মায়া ত্যাগ করে আত্মমুক্তির জন্য সাধনা করছেন, কেবল তারাই কি এ জগতে মুক্তি পাবেন? সংসারীরা এই মায়ার সংসারে আজীবন সংসারের কর্মদায়িত্ব পালন করে, তাদের কি হবে? তাদের কি ঈশ্বর লাভ করে আত্মার মুক্তি হবে না? নমস্কার, আমি পরমা প্রকৃতি অফিসিয়াল চ্যানেল থেকে স্বপন, সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আমার আজকের নিবেদন পূজ্যপাদ সর্বজন শ্রদ্ধেয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের কলম থেকে। শুরুতেই যে বিষয়ে বলছিলাম, আমরা সংসারী মানুষেরা কিভাবে ঈশ্বরের প্রতি শরণাগত থেকে সংসারে থাকব। সাধু, ত্যাগী, সন্ন্যাসীরা তো সংসারের মায়া ত্যাগ করে যেসব কর্ম করছেন সবই তো তার ইষ্টের জন্য। তারা সমস্ত কর্মের ফল ইষ্ট দেবতাকে নিবেদন করে নিজেরা মুক্ত থাকেন। সংসারে মানুষেরা কি তাহলে চিরকাল বদ্ধই থাকবে? তাদের কি মুক্তিলাভ হবে না? এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ খুব সুন্দর একটা কথা বলতেন। তিনি বলতেন, সংসারে থাকতে হয় বড় মানুষের বাড়ির ঝিয়ের মতো হয়ে, অর্থাৎ চাকরানি হয়ে। বড় লোকের বাড়ির ঝি সারাদিন বড় লোকের বাড়িতে কাজ করে, বাবুর বাড়ির ছোট বাচ্চাকে নিয়ে আদর করে, বলে আমার খোকা, আমার সোনা। কিন্তু সে মনে মনে জানে এ আমার খোকা নয়। তার মন পড়ে থাকে বাড়িতে তার নিজের বাচ্চার দিকে, কখন সে দিনের শেষে তাকে গিয়ে কোলে নিয়ে আদর করবে। এই হলো সংসারে থাকা, বাবুর বাড়িতে থাকার মতন। এই প্রসঙ্গে মহারাজ উত্তর দিয়ে বললেন, ঝি বা চাকরানি বাড়ির সব কাজই করে নিজের মনে করে, কিন্তু সে ভালো মতোই মনে মনে জানে এই বাড়ি তার নয়, অর্থাৎ বাড়ির মালিক সে নয়। সে সব করে, কিন্তু মালিকানা ভাব তার মধ্যে নেই। আমাদের জীবনে দুঃখের কারণ মালিক হতে চাওয়া। প্রেম ব্যর্থ হয় যখন কেউ অন্যকে হস্তগত করতে চায়। বাড়িতে স্বামী ভাবেন স্ত্রী তার মনোমতো কাজ করবে, সন্তান মেনে চলবে তার বাবার কথা, অর্থাৎ মনের গভীরে ইচ্ছা মালিক হওয়ার, আর তখনই বাধে সংঘর্ষ। বেদান্তের মতে প্রতিটি মানুষই স্বাধীনতা চায়, কারণ অন্তরে সে নিত্যমুক্ত ব্রহ্ম।
কিন্তু এই মালিকানা ভাব তো মনের অগোচরে স্বাভাবিক। যদি আপন ভাব না থাকে তবে মানুষ উদাসীন হয়ে পড়বে অন্যের প্রতি। এতদিন এটাই মনে করতাম, আজ একটু গভীরে গিয়ে দেখা যাক। মহারাজের কথায় মহারাজ বলছেন, আপনি তো বিভিন্ন আশ্রমে যান, সাধুদের দেখেছেন। লোকেশ্বরানন্দজি মহারাজ এত বড় নরেন্দ্রপুর গড়লেন, কিন্তু মঠ ওনাকে ওই আশ্রম ছেড়ে অন্যত্র যেতে বললে তিনি চলে গেলেন, দুঃখ পাননি। অমেয়ানন্দজি ঢাকা আশ্রমে খুব জনপ্রিয় ছিলেন, অনেক শিষ্য ছিল তাঁর, বাংলাদেশের সর্বত্র তার নাম, কিন্তু সব ছেড়ে দিয়ে চলে গেলেন বেলুড় মঠে। সুভাষ মহারাজ অধ্যক্ষ ছিলেন কামারপুকুর ও উদ্বোধনের, ছেড়ে দিয়ে অবসর জীবনযাপন করছেন মঠে। তার নিজেদের কর্মক্ষেত্র প্রচুর কাজ করেছেন, সব দিক সামলেছেন, কিন্তু নিজেদের কখনো আশ্রমের মালিক মনে করতেন না। তারা তো সাধু, ত্যাগী, সন্ন্যাসী, কিন্তু আমি এক গৃহী, আমার পক্ষে এটা তো সম্ভব নয়। এই প্রশ্নের উত্তরেই মহারাজ বললেন, আগের এ কথা ভেবে নিচ্ছেন কেন? বিচার করে দেখুন, অফিসে আপনার চেম্বার, চেয়ার, কর্মী নিজের বলে মনে করে রোজ রোজ কাজ করেন। রুম নোংরা থাকলে রেগে যান, এসি কাজ না করলে নিজেই মেনটেন্যান্সে ফোন করেন, টেবিল সুন্দর করে সাজিয়ে রাখেন, সবই যেন নিজের। অথচ ছুটি হলেই সব ভুলে বেরিয়ে যান। নিজের বলে ভাবলেও ওই চেম্বারের মালিক যে আপনি নন, একথা আপনি বিলক্ষণই জানেন। তার মানে আপনি জানেন বড় মানুষের বাড়ির ঝি হয়ে কিভাবে কাজ করতে হয়। কিন্তু এটা কখনো লক্ষ্য করেননি, অফিসের নিজের যে শক্তি ও দক্ষতা আপনি দেখান, সেটা বাড়িতেও নিয়ে আসুন। মহারাজকে প্রশ্ন করছেন, বাড়িতে স্ত্রী সন্তানের প্রতি কর্তব্য তো আছে। মহারাজ বলছেন, অফিসেও নিজের কর্তব্য আপনি করেন। ঠাকুর বলেছেন সংসারের দায়িত্ব পালন করতে, কিন্তু নিজেকে মালিক না ভাবতে, অর্থাৎ কোনো প্রতিদান না আশা করে কর্তব্য পালন করে যাওয়া। ছেলেকে মানুষ করার সময় আশা করবেন না যে সে ভবিষ্যতে আপনাকে দেখবে। ঘুম থেকে উঠেই আশা করবেন না যে স্ত্রী বেডটি নিয়ে আসবেন। যদি আনেন তো ভালোই, তবে নিজেকে পরীক্ষা করুন যে না পেলেও আনন্দে থাকতে পারছেন কি না। মহারাজকে প্রশ্ন করা হয়, তার মানে কর্মযোগ নিষ্কামভাবে? মহারাজ বলছেন, হ্যাঁ তাই, কারণ সংসারও এক আশ্রম, ঈশ্বর লাভের সাধনাস্থল। বেশি করে দিতে শিখুন যা আপনার আছে। বিদ্যা, সম্পদ, প্রেম, আনন্দ, দক্ষতা অকাতরে দিয়ে যান। দেওয়াটাই ঈশ্বরের আরতি।
বিদ্যার মালিক হয়ে একে কুক্ষিগত করে রাখবেন না, একে বিলিয়ে দিন। এই কথা শুনে ভক্তটি মহারাজকে বলছেন, সব দিয়ে দিলে আমি কি নিয়ে বাঁচব? মহারাজ বলছেন, এটাই আপনার সমস্যা। পুরানো চিন্তার পিছু টান, পরীক্ষা করে দেখুন, যতই দেবেন ফিরে পাবেন অনেক অনেক বেশি। নিজেকে মালিক না ভেবে সংসার করতে হবে সারা জীবন। বেশ তো, শুরুতে সামান্য সময়ের জন্য করে দেখুন, কাল করুন আধ ঘন্টা। এই সময়ে নিজের কর্তব্য করতে থাকুন, কোনো প্রতিদান আশা করবেন না। এই শক্তি আপনার রয়েছে। আশ্রমে যখন কোনো সাধুর জন্য মিষ্টি নিয়ে যান কিংবা টাকা দেন প্রণামী হিসাবে, তখন তো নিঃস্বার্থভাবেই দেন, এমনকি আশীর্বাদ না পেলেও দেন। দেন তাদের ভালোবাসেন বলে, ত্যাগ করেন মহানন্দে। এই ভাবটা নিয়ে আসুন সংসারে। সংসারের কাজ করুন এমন ভালোবেসে, কোনো আশা না করে চালিয়ে যান। দেখুন, এই অনুশীলন সংসারে করুন। প্রথমে কম কম সময়ের, তারপরে আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, এভাবে সারা জীবন। এভাবে একটু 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 করে সময় বাড়িয়ে নিজের সুবিধা মতো অভ্যাস করে দেখুন, আপনি সংসারে থেকেও তার শরণাগত হয়ে সমস্ত কার্য নিষ্কামভাবে নিষ্পন্ন করতে পারছেন এবং হৃদয়ে এক অভূতপূর্ণ আনন্দ অনুভব করতে পারছেন। সংসারে থাকার উপায় সম্বন্ধে পূজ্যপাদ মহারাজের কথা আলোচনা করলাম। আমরা যারা সংসারী মানুষ, তারা এভাবেই নিষ্কাম কর্মযোগের মাধ্যমে সাধু সন্ন্যাসী ফকির না হয়েও সংসার ধর্ম পালন করতে পারি, ইষ্টের শরণাগত হতে পারি। অর্থাৎ সংসারে এক হাতে কর্ম করা, আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকা। সবাইকে অকৃপণ শুভেচ্ছা জানিয়ে আজ এই পর্যন্ত। জয় শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।